প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের অগ্রিম নোটিশ না দিয়ে খোদ জেলাশাসক অফিসের পাশের তিন পরিবারের বাড়িঘর ভেঙে দেওয়ায় 3 দিন ধরে গাছের নিচে বসবাস করছেন তিন পরিবারের 11 জন সদস্যরা। প্রশাসনের এই অমানবিক কাণ্ডে সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা কৈলাসহর গৌরনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে কৈলাসহর গৌরনগর গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকার ঊনকোটি জেলাশাসকের অফিসে একেবারে পাশেই সরকারি জায়গায় অস্থায়ী ঘর বানিয়ে দীর্ঘ 7-8 বছর ধরে তিন পরিবার বসবাস করছেন। ফিরোজ শেখ তার স্ত্রী সহ চারজন, কাদির আলী স্ত্রী সহ চারজন এবং স্বামী পরিত্যক্ত হাসান বেগম ছেলে মেয়ে সহ তিনজন নিয়ে তিন পরিবারের 11 জন সদস্যরা তিনটি আলাদা আলাদাভাবে অস্থায়ী ঘর বানিয়ে বসবাস করছিল। তিন পরিবারের পুরুষরা দিনমজুর করে এবং মহিলারা অন্যের বাড়িতে কাজ করে সংসার প্রতিপালন করেন। ওনারা ভালো করেই জানতেন যে সরকারি জায়গায় সারা জীবন থাকতে পারবেন না, যে কোনো দিন ওনাদের এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হবে কিংবা এখান থেকে ওনাদের চলে যেতে হবে। তাই ওনারা স্থায়ী ঘর নির্মাণ না করে অস্থায়ী ঘর বানিয়ে দীর্ঘ 8 বছর ধরে বসবাস করছিলেন। কিন্তু হঠাৎ করে গত 28শে ফেব্রুয়ারি শুক্রবার সকাল 10টা নাগাদ স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনিক একটি দল সাথে কৈলাসহর থানার পুলিশ এসে তিন পরিবারের বাড়িঘর ভেঙে দেয়। বাড়িঘর ভেঙে দেওয়ার সময় পরিবারের সদস্যরা বাধা দিলে তাদেরকে পুলিশ বেধড়কভাবে মারধর করেছে বলে জানান। শুধু তাই নয়, বাড়িঘর ভেঙে দেওয়ার পাশাপাশি ঘরের জিনিসপত্র সহ আসবাবপত্র ঢিলে ফেলে দেয়, সবজি ক্ষেতও নষ্ট করে দিয়েছে বলে জানান। এমতাবস্থায় অসহায় তিন পরিবারের সদস্যরা খোলা আকাশের নিচে বসবাস করছেন 3 দিন ধরে। তাদের ঘরে পাশে থাকা জেলাশাসক অফিসের পরিত্যক্ত ড্যামেজ কোয়ার্টারে আপাতত তাদের ঘরের জিনিসপত্র রেখেছেন বলেও ওনারা জানান। প্রশাসনের পক্ষ থেকে ঘরবাড়ি ভেঙে দেওয়ার সময় ওনারা প্রশাসনের কর্তাদের অনেক অনুরোধ করে বলেছিলেন যে ওনাদেরকে যেন একদিন কিংবা 3 থেকে 4 ঘন্টা সময় দেওয়া হয়, তাহলে ওনারা নিজেরাই নিজেদের জিনিসপত্র সরিয়ে নেবেন এবং বাড়িঘরও নিজেরাই ভেঙে দেবেন। এসব বলার পরেও প্রশাসনের কর্তাবাবুরা তাদের নিজেদের মানবিক রূপ দেখায়নি বলে জানান। বাড়িঘর ছাড়া আশ্রয়হীন তিন পরিবার দাবি করেছেন অতি শীঘ্রই যেন প্রশাসন তাদেরকে যে কোনো কোথাও থাকার ব্যবস্থা করে দেন।
ঘটনাটা কিতা হইছে?
আমরা তো বাড়িতে আছলাম না, কাজে গেছলাম গিয়া। তারপর আইয়া দেখি তোমার ওই ছেলে আইয়া কর আর কি, আমার মা বাড়িতে নাই, বাড়িতে নাই, আপনারা এরকম করিও না। তে আমরা এখান থেকে আইতে আইতে তারা মানে লাত্তি মারিয়া, গাটা উটা ভাঙ্গিয়া, দরজা ভাঙ্গিয়া, ভাঙ্গা শুরু করছে। কইছি, "আমরারে একটু সময়ের টাইম দেন, আমরারে তো নোটিশও পাঠাইছইন না, আর আমরারে কইছইন না এখান থেকে উঠিয়া যাইতাম কইয়া কোনো টাইম টেবুল দিছইন না, কিচ্ছু না। তারপরে আপনারা এমন ভাঙচুর কররা কিয়ার লাগিয়া?" আমরার জিনিসপত্র সব ভাঙ্গিয়া টুঙ্গিয়া এটা মানে গুড়া টুড়া করিয়া খুব অসহায় কইলাম আর কি, মেহনতি করছি, কইছি একটা সময় আধা ঘন্টার টাইম দেন, নাইলে 1 ঘন্টার টাইম দেন, আমরা এটা সরাইলিমু। তারপরে তারা মানে না, কয় না আমরা এটা ভাঙচুর করিয়া সরাইমু, তোমরা সরাইতে নাই কইয়া মানে জোর জবরদস্তি করিয়া তারা লাত্তি বিত্তি মারিয়া ভাঙ্গিয়া, এরপরে সবজি সবজি কাটিয়া আমরার সব কিছু সবজি পর্যন্ত লইয়া গেছে, পেঁপেও লইয়া গেছে, এরপরে মিষ্টি লাউ আছিল, ধনিয়া পাতা উতা সব, মরচের গাছ উছ একবারে মানে কাটিয়া কুটিয়া লইয়া তারা গেছে।
এরপরে সবজি উবজি আনতে এটা লাত্তি সাত্তি মারে পুলিশে, কয় ওরকম আমরা এটা ভাঙ্গিয়া নিমু, তোমরা সরো কইয়া মানে খুব মারধর করে। তাই ওই দিদিটার ছেলেটারেও মারছে, দিদিটারেও খুব মারধর করছে, আমারও ঢিল মারিয়া সরাইছে। আমি কইছি, দেখো আপনারা সরইন, একজন মানুষের জিনিস নষ্ট কররা, একজন মানুষ উত্তেজিত হইবই। তারপরে শুনেন না, না শুনিয়া তারা মানে কইছি আপনারা সরইন, আমি সান্ত্বনা দিব, জিনিস ভাঙচুর কররা, মানুষের মাথা উথা ঠিক নাই, আর আপনারা এইরকম কররা। আমরা হইলাম কি চার ফ্যামিলি।
কতজন মানুষ আসলো টোটাল?
আমরা 11 জন মানুষ আছি।
এটা কোন জায়গা?
এটা হইল কি গৌরনগর।
ঘর যে ভাঙছে, ওখানে আপনারা কই থাকইন?
আমরা তো ওই ওখানেই আছি।
মানুষের বাড়িতে সাইডে।
একজনের বাড়িত বারিন্দাত আছি, আর এখনো ভাঙ্গা ঘরে আছে, দুই পরিবার আছে।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এখন সঠিক বিচার চাই, যাতে আমরা এই যে লোকসান হইছে, এইটা আমরা বিচার চাই, যাতে আমরা এটাও নষ্ট কষ্ট করছেন, আমরা ঘর দরজা ভাঙ্গিয়া চুরমার করছেন।
এই জায়গাটাতে আপনারা কয় বছর ধরে আছেন?
এটা 8 বছর হয়ে গেছে।